খাবারটার নাম কি?
এটা হচ্ছে সৌদি আরবের বিখ্যাত আলফাহাম।
আলফাহাম।
জি,
এটার প্রাইস কত?
এটা হচ্ছে হাফ হচ্ছে 550 টাকা।
550 টাকা।
জি।
এটা হচ্ছে শাইফিন। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে ডাবল স্পেশাল প্রোটিন, আর ভিতরে একটা ফিলিংস কাজ করছে যেটা আসলে বলার মতো না।
এখন চলে যাচ্ছি আমি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা মেডিকেলের পাশে ক্যাফে রাজধানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
চারতলা বিশিষ্ট রেস্টুরেন্টটা আজ আমি ঘুরে দেখব।
এবার খাবার এবং ভিতরটা ঘুরে দেখার পালা।
আপনার এখানে আনুমানিক কত আইটেম চালু আছে এবং কত আইটেম চালু করবেন?
আসসালামু আলাইকুম। জি, আমাদের এখানে অলরেডি আমরা এখানে 20টা প্লাস আইটেম আমাদের এখন চালু আছে। আমাদের আরো কিছু কাবাব আইটেম চালু হবে, যেমন পুরান ঢাকার চক বাজার ঐতিহাসিক সতী কাবাব।
এটা হলো বাংলা খাবারের আইটেম। এখানে প্রায় 22 প্রকার খাবার বিদ্যমান।
আমি টেস্ট করে দেখবো বিষয়টা কি রকমের এবং জিনিসটা কি খেতে কি রকম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা চেষ্টা করতেছি আমাদের এই কোম্পানি থেকে আরো ভালো খানা, উন্নত খানা উপহার দেওয়ার জন্য, পুরান ঢাকার ঐতিহ্যবাহী যাবতীয় খানা পরিবেশন করার জন্য চেষ্টা করতেছি।
আসলে লোভ সামলাতে পারছি না, আমি একটু খেয়ে নিই, তারপর আপনাদেরকে রিভিউটা দিই।
শুনবেন শুনবেন। এই হোটেল ব্যবসা হলো আদি ব্যবসা।
বেশ দারুণ ছিল।
আমার বাবার আমলে এই ব্যবসা করে আসছে। আমাদের সৌদি আরবে এই প্রতিষ্ঠান আছে, বাংলা খাবারের ব্যবসা এখনো অবস্থান আছে। আমার ভাইয়েরা এখানে আছে এবং আমরা ঢাকাতে প্রায় 15 বছর হয়েছে আমরা ঢাকাতে ব্যবসা করি।
ক্যাফে রাজধানী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের কিন্তু তিনতলা বিশিষ্ট কক্ষটা এবং চারতলাতে থাকে বেশ ঘরোয়া পরিবেশে গ্রিলগুলো তৈরি হচ্ছে।
রান্না করার বিশেষ ব্যবস্থা।
অলরেডি কিছু কিছু খাবার কিন্তু মশলা দিয়ে অলরেডি রাখছে, আমি কিন্তু দেখছি, দেখে নিলাম। I don't know এগুলা কি, বাট এগুলা মাংস দিয়ে কোনো কিছু তৈরি করবে। শেফ তারা এই রান্নাগুলো পরিচালনা করে। এখানে বিভিন্ন বৌভাত এবং সুন্নাতে খাতনা সহ বিভিন্ন অনুষ্ঠান কিন্তু এখানে করা হয়। কিন্তু আপনারা আমরা শুনেছি যে কখনো কখনো টেস্টি খাবার দেন, কখনো কখনো খাবারটা বেশি ভালো করেন, এটা কি সত্য কিনা?
আমরা সর্বোচ্চ চেষ্টা করি খাবার ভালো করার জন্য। আমাদের মশলা গুঁড়া আমাদের সব নিজেদের তত্ত্বাবধানে কেনা হয়, আমরা লোকাল কোনো মশলা ইউজ করি না।
ভালো করার জন্য
আমাদের তেল থেকে ধরে লবণটা পর্যন্ত আমরা ফ্যাক্টরি থেকে কিনে আনি সরাসরি।
কি আইটেম?
এটা হচ্ছে চিকেন চাপ আমাদের, এটা মাসালা সিস্টেম হয় আর কি, ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ দিয়ে এটা তৈরি করা হয়। আর এটা হচ্ছে আমাদের গ্রিল, আর এটা হচ্ছে আমাদের চিকেন গ্রিল।
আচ্ছা, টেস্ট করে দেখা যাক। 550 টাকা নিচ্ছেন, টেস্টটা কিরকম হয়?
অবশ্যই
আসলে এই আলফাহামটা কি বাংলাদেশি খাবার নাকি সৌদি খাবার, এটা আমি জানি না।
আলফা আমরা হলো সৌদি আরবের খাবার।
2001 সালে আমি সৌদি আরব গেছি, এখানে আমার বাংলা রেস্টুরেন্ট আছে এবং সেম আলফাহাম, বুরুস্টেট এবং আরবিয়ান আদলে বাংলাদেশে এমন কিছু খাবার নিয়ে আসতে চাইতেছি যে যা নাকি আমাদের বাংলাদেশে এর আগে কোথাও হয় নাই। এই ধরনের আলফাহাম, বুরুস্টেট, ক্যাপসা যাবতীয় বাংলার পাশাপাশি আরবিয়ান কিছু খানা পরিবেশন করার জন্য আমরা আমার কলা কৌশলী এবং কোম্পানির তরফ থেকে আমরা চেষ্টা করতেছি যাতে যেমন আমরা এই বাজে সবাইকে সুস্বাদু খানা, হালাল হালাল সৌদি আরব হালাল খানা হালাল বাজে পরিচালনা করার জন্য চেষ্টা করি।
ন্যাশনাল শেফ একজন, আপনি এই লাইনে কত বছর?
এই লাইনে 26 বছর, 26 বছর রানিং।
26 বছর। মাশাআল্লাহ, আমার বয়সের থেকে ভাইয়ের শেফের কর্মজীবন কিন্তু অনেক বেশি।
এখানে সামুদ্রিক মাছও কিছু সংখ্যক পাবেন আপনারা। সৌদি আরবের বাদশাদের স্টাইলে আপনি চাইলে এক প্লেটে এখানেও খাবার খেতে পারবেন।
মাঝে মাঝে আগে কখনো খাওয়া দাওয়া করছেন এখানে?
পুরান ঢাকার চকবাজার ঐতিহাসিক সুতি কাবাব, তারপর আস্ত খাসি, খাসির লেগ বারবিকিউ সহ পেশোয়ারি কাবাব আইটেম যতগুলো আছে সবগুলো চালু হবে। আমাদের কাবাব আইটেম থাকবে ইনশাল্লাহ পুরান ঢাকাতে সবচেয়ে বেস্ট এবং 100+ কাবাব আইটেম আমাদের এখানে চালু হবে।